গতকাল দিনভর নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা ছিল, তা থেকে দিনভর কিন্তু বৃষ্টি হয়নি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে বৃষ্টি ছিল, বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। এরই মধ্যে আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ঝড় বয়েছিল। এর মধ্যে বজ্রপাতও হয়েছে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় গতকাল সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে। তো বন্ধুরা, আজকের দিনের আপডেটে কী রয়েছে, আজকের দিনে বৃষ্টি কোন সময় হওয়ার সম্ভাবনা, তাতে দিনভর নিম্নচাপ আছে কিনা, তাতে সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে নিম্নচাপ থেকে বৃষ্টি থাকবে কিনা। আমরা চলে এলাম সরাসরি লাইভে। আজ সোমবার ছয়ই মে দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, নিম্নচাপের যে পরিস্থিতি, তাতে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, তারপর আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের সাইড নিয়ে কিছু নিম্নচাপ রয়েছে, যা থেকে এসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। তাতে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় হওয়ার সাথে শিলাবৃষ্টিও থাকতে পারে বলে আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি সকাল থেকে এখনও পর্যন্ত। এছাড়া আমাদের ত্রিপুরা বাংলাদেশের বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার রয়েছে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে বেলা বাড়তে দুপুরের মধ্যে গেলে আবারও কিছুটা নিম্নচাপ আমাদের ত্রিপুরার দিকে প্রবেশ করবে, তাতে আমাদের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। এছাড়া বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এসব জেলাগুলির মধ্যেও দুপুরের মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আলিপুরদুয়ার এবং গুয়াহাটির মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপর রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে মোটামুটি দুপুর পর্যন্ত পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি। মেঘলাভাব থাকলেও এদিকে বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। বিকালের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপটা বাংলাদেশের দক্ষিণের দিকে চলে যাবে, তাতে বাংলাদেশের দক্ষিণের জেলা হয়ে কলকাতার দিকে এই নিম্নচাপ থাকবে। তাতে বাইরে থেকে অতি ভারী বর্ষণ বাংলাদেশের খুলনা, বরিশাল, তারপর কলকাতার মধ্যে থাকবে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণের দমকা ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহের মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার, আমাদের ত্রিপুরা থাকবে পরিষ্কার, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকে মোটামুটি পরিষ্কার থাকবে। তো বন্ধুরা, আমরা যেটা লক্ষ্য করতে পেলাম, আজকে দুপুরের মধ্যে কিছু ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। সকাল থেকে নিম্নচাপ থাকলেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে দুপুরের মধ্যে কিছু বৃষ্টি হবে। এছাড়া সন্ধ্যা রাত্রির মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ হয়ে আমাদের ত্রিপুরা, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে। একাতই দুপুর থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হতে পারে আজকে। এখন দেখে নিচ্ছি আগামীকাল থেকে কি পরিস্থিতি রয়েছে। আজকে মধ্যরাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে বাংলাদেশের উত্তরে রংপুর হয়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা পাতলা নিম্নচাপ থাকবে। আর এই নিম্নচাপটা বেলা বাড়তি প্রবেশ করবে বাংলাদেশে। দুপুরের মধ্যে সম্পূর্ণ বাংলাদেশ আমাদের ত্রিপুরা রাজ্যে নিম্নচাপটা থাকবে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা সম্পূর্ণ বাংলাদেশ আমাদের ত্রিপুরায়। সন্ধ্যারাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি নিম্নচাপটা বাংলাদেশ হয়ে কলকাতার দিকে চলে যাবে, তাতে কলকাতার মধ্যে সন্ধ্যারাত্রির মধ্যে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে। এক কথায় আমরা যেটা লক্ষ্য করতে পেলাম, আগামীকাল দুপুর থেকে ঝড় বৃষ্টি শুরু হবে বাংলাদেশ ত্রিপুরায়, তারপর বিকালের মধ্যে চলে যাবে কলকাতার উপর, তারপর রাত্রির মধ্যে পরিষ্কার হয়ে যাবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশ।
তো বন্ধুরা, আগামীকালকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দুপুর থেকে। এখন দেখে নিচ্ছি পরবর্তী দিনগুলির কি পরিস্থিতি। আট তারিখ থেকে আগামী এগারো তারিখ পর্যন্ত নিম্নচাপ কী পরিমাণ থাকবে, তাতে কী পরিমাণ বৃষ্টি হতে পারে। আগামী আট তারিখ বুধবার সকালের মধ্যে গেলে কিছু নিম্নচাপ আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে থাকবে, আমরা যেটা লক্ষ্য করতে পেলাম। দুপুরের মধ্যে গেলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা তেমন বেশি একটা থাকছে না। আট তারিখের বৃষ্টির পরিমাণটা অনেক কম। নয় তারিখের মধ্যে গেলে সকাল থেকে আবারও নিম্নচাপ ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম সহ একাধিক জেলায়। তারপর বেলা বাড়তেই শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে। তারপর আমরা দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি রংপুর, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বৃষ্টির সম্ভাবনা। দুপুর থেকে বিকালের মধ্যে আবারও নিম্নচাপ ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় আমরা লক্ষ্য করতে পেলাম। তো আগামী নয় তারিখেরও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। দশ তারিখের মধ্যে গেলেও হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া একদম পরিষ্কার হচ্ছে না, নিম্নচাপ থাকবে। হয়তো সকাল থেকে, নয়তো দুপুর থেকে, নয়তো বিকালের মধ্যে প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি যে কোনো এক সময় হবেই। আগামী এগারো তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি নিম্নচাপের সম্ভাবনা এবং বৃষ্টির আশঙ্কা আছে। তো বন্ধুরা, আগামী দিনগুলিতে আবহাওয়া পরিষ্কার হচ্ছে না, প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আবহাওয়ার আপডেটটা পরিবর্তনও হতে পারে। তো প্রত্যেক দিন আমরা আপডেট নিয়ে আসবো, প্রত্যেক দিন নজর নজর রাখবো কী পরিমাণ বৃষ্টি কোন কোন জেলায় প্রত্যেক দিন হতে যাচ্ছে তা আমরা দেখে নেব। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন দেখে নিচ্ছি বৃষ্টির পরিমাণ আজকের দিনে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে কী পরিমাণ বৃষ্টি হতে পারে। আজকে সকাল থেকে বারো ঘন্টার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এসব জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলি পরিষ্কার। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা লক্ষ্য করি সকাল থেকে, তাহলে বাংলাদেশের উত্তর সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এর মধ্যে হলুদ সতর্কতাও জারি থাকবে। দেখে নিচ্ছি তাপমাত্রা আজকে এবং আগামী দিনগুলির পরিস্থিতি। আজকে সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় তাপমাত্রা অনেকটাই কম থাকবে, গরম অনেকটা কম থাকতে যাচ্ছে। আগামীকাল আমরা লক্ষ্য করতে পারছি পঁচিশ থেকে ছাব্বিশ। আগামীকাল আজকের তুলনায় তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কম থাকবে। আগামীকাল নিম্নচাপ বা মেঘলাভাব অনেকটাই বেশি থাকবে, যার কারণে তাপমাত্রা কম থাকতে যাচ্ছে। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলির কি পরিস্থিতি, তাপমাত্রা কত ডিগ্রি থাকবে। আগামী দিনগুলিতে তিরিশ থেকে একত্রিশ এর উপরে যাবে না, সর্বোচ্চ বত্রিশের কাছাকাছি থাকবে। এক কথায় আগামী এগারো তারিখ পর্যন্ত তাপমাত্রা থাকবে অনেকটাই কম, গরম থেকে স্বস্তির পাওয়ার সম্ভাবনা আছে।